তুই আমার ঘরের কাজ বাদ দিয়ে আগে তো সিরিয়াল বলছি তো আর কোনোদিন এমন হবে না আর টুনির সাথে পুকুর ঘাটে কে কথা বলছিল হ্যাঁ খতম শ্রীয়া কি করে আর বলবো না আর বলবো না বেশি কথা না বলে গাধু আর পানি নিয়ে আয় আমাকে অফিস যেতে হবে আচ্ছা যাচ্ছি দু 2050 সালে নাটক চলেছে মানে নাটকের নাম টেকনিক্যাল

নিয়ে এসেছিস কোথায় কোথায় আমাকে লাঠি তুলো কেন বলো আমার কথাটা তো একবার শুনবা কি বলবি বল বাগানে নাটক প্রতিযোগিতা অনুষ্ঠান চলছে জিততে পারলে 10 লক্ষ টাকা আমি জানি তুমি পারবা চল তো দেখি পয়সা

এই ছড়াবা কাখে কি বলছে আমার বিয়ে হয়ে গেলছে ভাবি কি তো দেখে মুরাস ভাবের বিহাই হয়নি ভাবি তোমার পেছো ডাকে তোমার রবব নাকি এই ছড়া ভুলছি ক্রিই আবার এই চলো তো বাড়ি আমাকে এই বাড়ি যা গাধুর পানি রেডি করবা খতম কি ভাই এদিকে একটু শুনো ঠিক আছে নে না চাইতি জল ভাবি ও ভাবি তুমি কি প্রতিযোগিতায় নাম দেবা নিশ্চয় তুমি জিতবা জিতলেই দশ লক্ষ টাকা ভাই তুমি কি সত্যি বলছো আমি কি ফার্স্ট হব তুমি ফার্স্ট হবা ভাবি তোমার একটু নাম্বারটা দেওয়া যাবে আরে হ্যাঁ গো হ্যাঁ এইট নাইন জিরো ফাইভ

ও ভাই এদিকে একটু শোনো দাঁড়াও ভাবে আসছি ভাবি তুমি কি কিছু বলবা ভাই মুখের জন্য নাটকও আবা কি নানি পুপু খালা যে ঝগড়াতে জিতবে তাকে 10 লক্ষ টাকা দিও হে প্রভু কি হলো ভাবি কাঞ্জুনা কাঞ্জুনা আমার নানি এই গ্রামের এক নম্বর ঝগড়ি ছিল গো থাকলে হয়তো এই দশ লাখ টাকার পুরস্কার প্রত্য কান্ত না হবে কান্তো না আমরা তো আছি দেখো তুমি জিতবা আর তুমি দশ লক্ষ টাকার পাবো আমি তুমি যদি সাজো না কেটে না ফেল করে দিবা

আমার সাথে ঝগড়া করবি ভাত খেয়ে এসেছিস তো তোকে আবার জিততে হলে ভাত খেয়ে আসতে হবে নাকি আমি তো মাটন বিরিয়ানি খেয়ে এসেছি আরে বাপে তাহলে তো আমি পারবো না আমাকে তো কিছু একটা করতে হবে হ্যাঁ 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 যার দোকানে খাসি মাংস নিয়েছিলি তার দোকানে কুত্তা কেটেছিল উয়ে উয়ে বলছে তুমি জানো অশিষ্ট হয়ে যাও আর জিততে না পারো তাই তো তুই কি বলেছিস এই ছোট খুশি এই বড় ভুলোনি এই কচুগাছে দড়ি দিয়ানি খা শ্যাল তেল আলু বেগুন তরকারি তোকে দেবো চটচুরি চটচুরি আর আমি তোকে কিছু বলবো না বুঝি তোকে করব চপ খাতে খেতে পারবে না ঝাল লাউ গাছে লাউ ধরে ঝিঙে গাছে ঝিঙে এখনই তোর মেরে দিব মুখ ভেঙে বেল গাছে বেল ধরে আর গাব গাছে গাব এখন মুখে মেরে দেব ডাব তোর সাথে পারলাম না গিয়েছি সব কথা ভুলে তোর কাছে হার মানলাম গেলাম আমি চলে আমার দাদি ফুপু ছিল নাম্বার ওয়ান ঝগড়ি

ওহে দেশাশকর আমি করব আমি ভাই যারা আপনাদের বড়জতি আপনাদেরকে উত্তachar করে তাহলে আমাকে বলবেন এখনে ঘাঘসেদের দায়িত্ব এই যে ছেলেদের জন্য সে আমাদের পৃথিবীটা চলছে তাদের উপরে এতটা অপমান উত্তachar আমরা কখনো মেনে নেব না এই ভাইয়েরা তো একদিন বাবা হবে যাদের জন্য আমরা এই পৃথিবীর আলো দেখেছি এই ভাইয়েরাও একদিন বাবা হবে যাদের জন্য আমরা তো গাইস আপনারা সবাই জানেন যে আমার ইউটিউবে এই ইউটিউব চ্যানেলে লং ভিডিও আপলোড করি তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আর আমার ইউটিউব চ্যানেলের নাম কিউট সুমাইয়া আর আর ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন টাটা